নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর, আপনারা দেখছেন ডিপি অফিসিয়াল ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্যরকম, কারণ আজকের ভিডিওটা খুবই ভালো বলতে পারবো না আমি, কারণ আজকের ভিডিওটা একটু দুঃখজনক ভিডিও। কারণ দেখুন, আজ থেকে দুই দিন আগতে ট্রেজার ফান্ড থেকে একটা অফিসিয়াল আপডেট এসেছিলো। সেই অফিসিয়াল আপডেটটাতে বলা ছিল তেইশে সেপ্টেম্বরের পর থেকে মানে নতুনভাবে আবার আপডেট দিবে, এরকমভাবে কিছু লেখা ছিল। কারণ তেইশে সেপ্টেম্বর মানে পাঁচ তারিখ পর্যন্ত সবাই অপেক্ষা করে বসেছিল, কিন্তু পাঁচ তারিখ না আসতেই তেইশ তারিখের আপডেটটা দিয়ে দিয়েছে। কিন্তু আজকে সকালে হঠাৎ ট্রেজার ফান্ড আমরা ওয়েবসাইটটা যখন খুঁজতে যাই সফটওয়্যারে মানে প্লে স্টোরে, তখন প্লে স্টোরে গিয়ে দেখি ট্রেজার ফান্ড সফটওয়্যারটা কিন্তু এখন আর নেই। তো যাই হোক বন্ধুরা, অনেক মানুষই আশা করে বসে আছেন যে ট্রেজার ফান্ড আবার কামব্যাক করবে, কিন্তু আমি এর আগতেই বলেছিলাম যে না, ট্রেজার ফান্ড আর কোনো মতেই কামব্যাক করতে পারে না। আমার পুরোনো ভিডিও মানে লাস্ট ওদের দুটো একটা ভিডিওতে এরকম বলা ছিল, কিন্তু আমাকে অনেকেই কমেন্টে অনেক রকম কথা বলেছিলেন, তারপরে দুই একটা ভিডিওতে কমেন্ট অফ করে দিয়েছিলাম। কারণ দেখুন, যে কোনো জিনিস একটু বুঝে শুনে করতে হয়। যখন সিস্টেম ভালো চলছিল তখন সিস্টেমের ভালো কথা ছিল, যখন সিস্টেম খারাপ হতে লাগলো তারপরও কিছু লিডার ছিল, তারা কিন্তু নতুন ম্যান জয়েন করেছে। তো দোষ হচ্ছে সেসব নতুন ম্যানেদের। দেখুন, যে কোনো জিনিসে জয়েন করাতে গেলে সিস্টেমটা বুঝতে হয়। তো যেসব নতুন ম্যানগুলো জয়েন হয়েছে তারা তো ফেঁসেই গেছে, এবং যারা নতুন করে আবার ডিপোজিট করে তারা ফেঁসে গেছে। তো বন্ধুরা, এইসব জিনিস থেকে যেমন আমি ম্যাজিক এনএফটি নিয়েও সতর্ক করেছি, ম্যাজিক এনএফটিটাও বেশি দিন থাকবে না, কারণ treasure N F T, magic N F T, treasure token তিনটে একটা মানে এক জায়গাতেই তিনটে জিনিস আছে। এবং দেখুন, একটা জিনিসের সফটওয়্যার গায়েব হয়ে গেছে, বিগত আগত তিন থেকে চার মাসের মধ্যে দেখবেন সব জিনিস আবার চলে যাবে। একটু আপনারা সতর্ক হয়ে কাজ করুন, বুঝে কাজ করুন। আমার ভিডিওটা আজকে বেশি লম্বা না, এখানেই শেষ।